এই যে ওয়ার্ড্রপ ঠিক করছি, ঠিক বলতে বার্নিশ করছি, আর পিছনে বোর্ড লাগাইছি। 1330 টাকা নিচে বোর্ড লাগাইতে, খাটের বোর্ড আর এই যে ওয়ার্ড্রপের বোর্ড লাগাইছি। তো ভাঙ্গে ফেলাইছিল সব কিছু বাইরে, আপনারা তো শুনছেনই। তো আল্লাহর রহমতে এই যে আবার টুকিটাকি ঠিকঠাক করছি, এখন যেই পর্যন্ত চলে। তো ভালো করে বার্নিশ করে না, বার্নিশ দেখে বোঝা যায় যে আগের দাগ দুগ সব কিছু উঠে রয়েছে, ভালো মতো বার্নিশ করে না। এই যে তেল মারে কয় হেডে মনে মাইরে দিচ্ছে, কারণ বার্নিশ করলে এই যে ফুটা ফাটা এটি কিচ্ছুই থাকবো না। এই যে ফুটা দেখা যাইতেছে এখানে, এই যে অনেক, কিন্তু এগুলা দেখা যাইতো না। তো বার্নিশওয়ালা ভাই আমারে ঠকাইছে, আমি বুঝি না দেখে সে আমারে ঠকাইছে। এখন কোনো মতো চলতে পারবো এমন পর্যায়ের মধ্যে আসছে। তো এই যে নিচে বিছনা দেখতেছেন, নিচে বিছানা, তো খাট বিছাইছি এই রুমে।
কি জানি হয়েছে, কি জানি হয়েছে, খালি পাখার জানি না এমন করে রাখো।
কিছু হয় নাই, রাখো, কিছু হয় নাই, রাখো। পাড়া দিছে নাকি আবার? এই ঘরে লাইটই জ্বালানো হয় নাই, এই যে লাইট জ্বালাই দিলাম। আর এইটা হচ্ছে খাট, খাটেরও অবস্থা খারাপ। তো ওই যে বার্নিশ করে একটু তেল তেল মাইরা দিছে, বার্নিশ করছে হালকা পাতলা, এই জন্য একটু চকচকা দেখা যাইতেছে। তো সব কিছুরই অবস্থা খারাপ ঘরের, এখনো পর্যন্ত গোছাইয়া উঠতে পারি নাই। আপনারা দোয়া করবেন আমি যেন গোছাইয়া উঠতে পারি। এটা আলমারি নিছিলাম কিছুদিন আগে, তারপরেই তো শুরু হইল যুদ্ধ। আসলে আমি অনেক সুন্দর মনের একটা মানুষ, কিন্তু সুন্দর মতো এখন চলতে পারি না। তো কোনো এক সময় সুন্দর মতো চলছি, আল্লাহ চালাইছে, তবে এখন আর চলতে পারতেছি না। এই তুই এনে আইসিস কে? পিসো এনে আইসো কে তুমি? সব কিছু ঠিকঠাক করছি, ফ্রিজ ঠিক করছি, ফ্রিজ নষ্ট হয়েছিল। এখন আল্লাহর রহমতে এটা দিয়ে জীবনযাপন শুরু করলাম আবার নতুন করে। আল্লাহ যা করে। বড় স্বপ্ন কখনো দেখি নাই, এখনো দেখি না। তো আল্লাহর কাছে কই, আল্লাহ আমি চারটা ডাইল ভাত খেয়ে মরতে পারলে যথেষ্ট। তো আমার কষ্ট লাগে, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তো আমার কোনো ই হয় না, ভিউ হয় না সেরকম। আমি এখনো পর্যন্ত ইউটিউব থেকে টাকা পাই নাই, সবাই ইউটিউবে টাকা পয়সা পায়, আমি পাই নাই। আপনারা আপুকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপু যেন সামনের দিকে আগাইতে পারি, যেন আমার ভালো লাগে যে আমি টাকা পয়সা পাইছি, আমার ভালো লাগবো ভিডিও বানাইতে। তো আমি আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দিব। আসলে এখন এই মুহূর্তে মন দিল ভালো না, এই জন্য আমার ভিডিও বানাইতে ভালো লাগে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ যেন এই পৃথিবীর সবাইকে ভালো রাখে।